আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সরাসরি নিচতলায় সীমা শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনার সাথে আমি কামাল ভাই। তো আপনাদের নিয়ে আসছি লেহেঙ্গা, অরিজিনাল ইন্ডিয়ান লেহেঙ্গার উপরে একটা বিগ ধামাকা দিয়ে দিব। এই ধামাকাটা আমাদের নিচতলায় সীমা শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি থাকবে। তো আপনারা অবশ্যই আমাদের নিচতলায় আগামীকালকে কিবার?
আগামীকাল শুক্রবার,
শুক্রবার দিন, আগামীকাল শুক্রবার দিন ধামাকাটা শুরু। দেখেন, আর যারা এখনো আমার চ্যানেলটা কামাল ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেল কামাল ভাই সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের নামে কিন্তু কামাল ভাই, তো সাবস্ক্রাইব করলে প্রতিদিনের শাড়ি ভিডিও পেয়ে যাবেন। আর আজকাল যে ধামাকাটা দিচ্ছি আপনাদেরকে একবার সেরা ধামাকা, একেবারে সেরা ধামাকা, একেবারে লেটেস্ট লেহেঙ্গার উপরে সেরা ধামাকা দিব মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। 6000 টাকা, 7000 টাকা লেহেঙ্গা দিব মাত্র 2000 টাকা। এটা একেবারে চলে আসবেন আমাদের নিচতলায়, জাহিদ ভাইয়ের নিচতলায় সীমা শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি, যে তিনটা আদি সব পুরানো দোকান যে নিচতলায় তিনটা। এই যে দেখেন, এটা হলো সামনে পিছে দুই হাতের কাজ আসবে, এক্সক্লুসিভ লেহেঙ্গা, মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। এটা বিয়ে পার্টি সবার জন্য ঠিক না, একেবারে 9 থেকে একবারে যে লেহেঙ্গা পরতে চান সব বয়সের জন্য পারফেক্ট। মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। 2000 টাকা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান অরিজিনাল ঝাড়খান্ড কাজের can can সহ লেহেঙ্গা, ঝাড়খান্ড কাজ can can সহ। ওয়াও, দেখেন কত কোয়ালিটিফুল লেহেঙ্গাগুলা। কি কালার এটা?
Note colour.
Note colour. দেখেন নোট কালারটা কিন্তু এক্সক্লুসিভ একটা নোট কালার। তো এই দেখেন এটা রেড কালার, দেখেন মিষ্টি লাল, অনেক সুন্দর লাল, অনেক কোয়ালিটিফুল।
এগুলো কিন্তু একটা জরির কাজ নেই কোনো।
এটা কিন্তু সম্পূর্ণ পিটানো ঝাড়খান্ডের কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান্ড না, কোনো একবারে পিটানো কাজ, কোনো জড়ি টড়ি নেই কা, সম্পূর্ণ সলিড কাজের, সম্পূর্ণ সলিড কাজের।
অনেকে টেনশন করে জরি আছে কিনা, কোনো জরি নেই কা।
মাত্র প্রাইস পড়বে 2000 টাকা। 8000 টাকা, 9000 টাকা লেহেঙ্গা হচ্ছে মাত্র 2000 টাকা। এবং অনেকে চিন্তা করতে পারেন যে আমি হেলদি আছি, আমার কি হবে নাকি? দেখেন আমি অনেক হেলদি মাশাআল্লাহ, আমারও হইতাছে।
এই দেখেন
দেখেন আচ্ছা, আমার কিন্তু হইতাছে।
মাশাআল্লাহ, কামাল ভাই কোমর কিন্তু আপনার 60 প্লাস, 60 প্লাস কিন্তু কোমর কামাল ভাই কিন্তু হয়ে গেছে ইনশাল্লাহ।
মাত্র 2000 টাকা। 2000 টাকার লেহেঙ্গার একেবারে মেলা। সি গ্রিন কালারটা আরো সুন্দর, কত কোয়ালিটিফুল কাজ, একবারে আপডেট, মাত্র 2000 টাকা।
ওয়াও,
পেঁয়াজ কালার, এটা হলো পেঁয়াজ কালার। ওয়াও, পেঁয়াজ কালার, একটা লেটেস্ট পেঁয়াজ কালার। দেখেন মাত্র 2000 টাকা। 2000 টাকার লেহেঙ্গা, অবিশ্বাস্য যে বাংলাদেশ আবার ইন্ডিয়ান লেহেঙ্গা 2000 টাকা পাওয়া যায়নি। এটা আমাদের পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি, আলপনা শাড়িতে সম্ভব। যে কমের রাজা আমরা, যত কমে দেওয়া যায়। ঢাকা গাউসিয়া নূর মেশোমা নিচতলায় 4/22 সীমা শাড়ি, পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি। তো আপনারা তিনটা শপে যে কোনো একটা শপে আসলে কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন। যে যত পিস চান, কেউ হোলসেল নিতে চান তাও নিতে পারবেন। যে এক পিস নিবেন তাদের জন্য যে প্রাইস, হোলসেল একই প্রাইস। যে যত পিস চান নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। একের আপডেট লেহেঙ্গা, ওয়াও, এটার প্রাইসটা 2000 টাকা, একের লেটেস্ট লেহেঙ্গা। আজকে হলুদের লেহেঙ্গা, হলুদের লেহেঙ্গা, আপনারা হলুদের জন্য 2000 টাকা পেয়ে যাচ্ছেন লেহেঙ্গা। একটা শাড়িও কিন্তু লাগে 2-2.5 হাজার টাকা, একটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন স্টেজ হলুদে পরার জন্য, বা কেউ কারোর কাজিনের হলুদে যাবেন, লেহেঙ্গা পরে যাবেন, তাদের জন্য একটা সুখবর দিয়ে দিলাম আপনাদেরকে লেহেঙ্গার জন্য, হলুদের লেহেঙ্গা। ওয়াও, মেরুন কালার, কি কালার? ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কালার। দেখেন ম্যাজেন্ডা কালারটা কত সুন্দর। এই যে মাত্র 2000 টাকা। অনেক ঘের, অনেক ঘের, বিশাল ঘেরের লেহেঙ্গা, মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। আপডেট কালেকশন, লেহেঙ্গার আপডেট কালেকশন। এই শাড়ি ঠিক করো। এই যে মাত্র 2000 টাকা। সরাসরি নিচতলায় চলে আসবেন, সরাসরি নিচতলায় চলে আসবেন লেহেঙ্গা নিতে হলে। এটা ইয়েলো কালার, ইয়েলো কালার কিন্তু অনেক ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, যে যে ডিজাইন ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এবং একই ডিজাইন যদি আপনি একাধিক পিস চান তাও দেওয়া যাবে, একই ডিজাইন একই কালার, অনলি 2000 টাকা। মেরুন লাল মাত্র 2000 টাকা। জাম মেজেন্ডা, এটার প্রাইসটা 2000 টাকা। তো বেশ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।